যে মানুষকে শাইআম মাযকুরা, এটার ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম দুইটা ব্যাখ্যা করছে। আলোচ্য বিষয় না, মানে আলোচনাই ছিল না, মানে চিন্তাই তো না, অস্তিত্বহীন। যেটার অস্তিত্বই নেই সেটা নিয়ে মানুষ তো আলোচনাই করে না, আলোচনার বস্তুই ছিল না। এক। আরেকটা হলো আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের পর, হযরত হাওয়া আলাইহিস সালামের পর মানুষকে সৃষ্টি করেছেন নারী আর পুরুষের মিলনের মাধ্যমে। আর বিজ্ঞানের জন্য এখন কি হয়ে গেছে, অনেক সহজ হয়ে গেছে। নাপাক পানি, এতটুকু আমরা জানতাম যে নাপাক পানি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এটার একটা তাফসীর হলো শাইআম মাযকুরা, আলোচনা। তার মানে ওই নাপাক পানি নিয়ে প্রকাশ্যে কেউ আলোচনা করেন, আলোচ্য বিষয় না ওটা, সবাই জানে কিন্তু কেউ করে না। এটা হলো লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এখন বিজ্ঞান কি সুন্দর করে বলে দিচ্ছে, পুরুষের যে নাপাক বীর্য, এখান থেকে কতটুকু দ্বারা মানুষ সৃষ্টি হয়, যে যেটা চোখে দেখা যায় না, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি দেখা যায় তাহলে মানবের কি পুরুষের যে শুক্র, ওটা মহিলার ডিম্বাণুর মধ্যে যদি ঢোকে, যেটা খালি চোখে দেখা যায় না, ওই যে একটা একেবারে জাররা পরিমাণ, ওটাও আবার কি করে সৃষ্টি করছেন এত সূক্ষ্ম, ওটাও তো নড়ে চড়ে ডিমের মধ্যে যায়, যেটা চোখে দেখা যায় না, অনুবীক্ষণ যন্ত্র দিলে অবয়ব দেখা যায়, জাররা পরিমাণ, এখান থেকে মানুষের এত বড় অস্তিত্ব। কোরআনে কারীমের মধ্যে ওটার পর ওখান থেকে আল্লাহ তাআলা কি তৈরি করেন, একটা পিণ্ড তৈরি করেন, মাংস, এরপরে গোশত, হাড়, এরপরে হাড়ের উপর গোশতের প্রলেপ দেন, তার উপর চামড়া। এই কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা এইভাবে কি করেছেন, বর্ণনা করেছেন। আজকে বিজ্ঞান সমস্ত কিছু প্রমাণ করতেছে। এমনকি কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা যে বলেছেন যে আগে বাচ্চাকে যখন জান দেওয়া হয় আগে দেখে না শোনে, যেটা কোরআনে বলছেন আজকে 1400 বছর পর বিজ্ঞান ওটাই স্বীকার করতেছে, ওটাই ঠিক। এটা হলো আল্লাহ। তিনি হলেন কি? আল্লাহ, এক নম্বর। দ্বিতীয় নম্বর রব। দ্বিতীয় পাঁচটা নামের মধ্যে দ্বিতীয় নাম হলো রব। এই রবের মধ্যে আমাদের একেবারে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যেইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে পরিচর্যা করেন, লালন পালন করেন, আমরাও তো কি করি, বাচ্চাদেরকে লালন পালন করি, কিন্তু এটার মাঝে কি আসমান জমিন পার্থক্য।
আমরা লালন পালন করি, কোন নিয়ন্ত্রণ আছে আমাদের? নিয়ন্ত্রণ আছে। আমি চাই আমার ছেলে লম্বা হোক, খাটো হয়ে যাচ্ছে। আমি চাই আমার ছেলে কি মোটা হোক, চিকন হয়ে যাচ্ছে। আমি চাই চিকন হোক, মোটা হয়ে যাচ্ছে। আমি চাই মেধা বেশি হোক, মেধাহীন হয়ে যাচ্ছে। আমি চাই চোখে ভালো দেখুক, কিন্তু চশমা পড়তে হচ্ছে। আমি চাই সুস্থ থাকুক, কিন্তু অসুস্থ হয়ে পড়তেছে। এটা হলো আমাদের অবস্থা। এটা কি কোনো লালন পালন? তরবিয়ত বলেন, রব্বাই রব্বি তারবিয়াতান, এটা বলেন। তারবিয়াতান হলো নিজে যেভাবে চায় নিজের নিয়ন্ত্রণ সহ এটাকে কি করা, বড় করা, পরিচর্যা করা, লালন পালন করা। আল্লাহ তাআলা যাকে যেভাবে চায় ওভাবে আস্তে আস্তে বৃদ্ধি করে। এটা হলো শুধু তাই না যে নিয়ন্ত্রণ, এই নিয়ন্ত্রণের সাথে সাথে পুরো মানব জাতি প্রত্যেকজন যে চলাফেরা করে, প্রত্যেকটা জোড়া, প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ, প্রতিটা ক্ষেত্রে ফেরেশতার সহযোগিতা। এক মুহূর্তের জন্য যদি হটায় দেন, মানুষ শেষ। এরপরেও যদি বান্দা বলে আমি কার ইবাদত করব, কেন ইবাদত করব, তাহলে তার চেয়ে গর্দভ, মূর্খ, বোকা আর কেউ নাই। এরপরে রহমান রহিম, মানুষকে পুরো অবয়ব দিলেন। এরপরে কি বললেন? আমার ইবাদত করো। এরপরে বললেন কি, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, হে লোক সকল, তোমরা কি করো, তোমাদের রবের ইবাদত করো। তো বান্দা কি করে ফেলে? গুনাহ করে ফেলে। বান্দা গুনাহ করে ফেলে। রহমান আল্লাহ তাআলা গোপন রাখেন। কেন গোপন রাখেন? বান্দা মৃত্যুর আগ পর্যন্ত কোন সময় যদি তওবা করে, আল্লাহ তাআলা কি করেন না, এটাকে প্রকাশ করেন না। ইচ্ছা করলে যার যত গুনাহ মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরের মধ্যে দেখা যাবে। যে যেরকম গুনাহ করবে তার চেহারার মধ্যে ওটা পরিবর্তন দেখা যাবে। কিয়ামতের ময়দানে যেরকম হবে, যারা পাপী, যে পাপ করেছে তার চেহারাতে ওটার চিহ্ন থাকবে, ওইরকম শাস্তি থাকবে কিয়ামতের ময়দানে। এটা হাসর নাসরের বিচারের পূর্বেই।